করলে কিরকম করতে হবে? বেরাদার, নবীর প্রত্যেকটি নির্দেশকে মানতে হবে, নবীর পথে চলতে হবে। বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামাইনে কেরাম, নবীর সঙ্গে ভালোবাসা রাখতে হলে কিরকম রাখবো? নবীর সাহাবাগণের দিকে একটি বার চলুন চলুন। হযরতে আবু বকর কিরকম নবীর সঙ্গে মহব্বত করেছেন, হযরতে উসমান গনি কিরকম মহব্বত করেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিরকম মহব্বত করেছেন, হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিরকম মহব্বত করেছেন। আমার আপনার নবীর সঙ্গে মহব্বত করতে হলে কিরকম করতে হবে, নবীর সঙ্গে ভালোবাসা রাখতে হলে কিরকম রাখতে হবে। একটিবার চলেন চলেন ওই বেলালের ঘটনার দিকে ঘুরে আসি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সঙ্গে মহব্বত কিরকম রেখেছিলেন, নবীর প্রেমে মুবতালা কিরকম হয়েছিলেন। আমার আপনার নবী গো দুনিয়ার মধ্যে ইসলামকে প্রচার করতে লাগলেন। ইসলাম প্রচার করতে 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 হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিলাল হাবশীর যখন ওই কানের মধ্যে নবীর আওয়াজটুকু পৌঁছালেন, বেলাল বলে গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আপনি আমাকে কলমা পড়াইয়া মুসলমান করে দেন, আমি রাসূলুল্লাহ আপনার মহব্বতে পাগল হয়ে গেছি। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মহব্বতে পাগল হয়ে গেছি, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে কলমা পড়িয়ে দেন। আমার আপনার নবী কি করলেন? আমার আপনার নবী বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কলমা পড়িয়ে দিলেন। এহেন অবস্থায় যখন কলমা পড়ানো হয়ে গেল, ওই বেলাল তো ছিলেন, ওই বেলাল ছিলেন একজন মুনিবের কাছে, একজন বাদশার কাছে কারো গোলাম হয়েছিলেন। ওই মালিক যখন বাজারের মধ্যে ঘুরতে যায়, পাড়ার লোকেরা বলে, মুনিব, একটা কথা কি শুনতে পেয়েছো? শুনতে পেয়েছো? বলে, কথাটা কি? কিছুই তো শুনতে পাইনি। বলে, মুনিব রে, তোমার বাড়ির গোলামটা যেন ওই মুস্তফার মহাব্বতে পাগল হয়ে গেছে, ওই মুস্তফার যেন কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। ওই মুনিব ছিলেন হিন্দু, গায়র মুসলিম। ওই মুনিব তো বলে, না না না, আমি তো এই বিষয়ের ব্যাপারে কিছুই শুনি নাই। ওই আপনার উমাইয়া তার নাম ছিল, উমাইয়া বিন খালফ যখন বাড়িতে আসে গো, বেলালকে ডেকে বলে, বেলাল, তোমার ব্যাপারে একটি অভিযোগ শুনতে পেলাম।
বেলাল, তোমার ব্যাপারে বাজারের মধ্যে একটা অভিযোগ শুনতে পেলাম, তুমি নাকি কার মহাব্বতে পাগল হয়ে গেছো, তুমি নাকি আমাদের এই সমাজকে ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছো। বেলাল বলে, ও মুনিবের বেটা মুনিব, আপনি যেই কথাটি শুনেছেন অতি বাস্তব কথা শুনেছেন, আমি আমার নবীর প্রেমে পাগল হয়ে গেছি, আমি দ্বীন ইসলামকে গ্রহণ করে নিয়েছি, আমি আর আপনার ওই বুত পূজা করতে পারবো না। কি বলে? বলে হ্যাঁ উমাইয়া বিনতে খালফ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছি, আর আপনার বুত পূজা আর আমি করতে পারবো না। বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সাহাবায়ে কেরাম, ওই মানুষটি আপনার এবার কি করলেন? উমাইয়া বিনতে খালফ বিলালকে বলে, বেলাল, তুমি এক্ষুনি নবীর ধর্মকে ছেড়ে দিয়ে আবার ধর্মের মধ্যে চলে আসো। ও বেলাল, যদি তুমি সেই ধর্মকে ত্যাগ না করো, যদি আমার বুতকে পূজা না করো, বেলাল তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে গো। ও বেলাল, তুমি সহ্য করতে পারবে না। আবার আপনার বেলাল বলে, ও মুনিবের বেটা মুনিব, শুনো শুনো, এই দেহর মধ্যে যতক্ষণ অব্দি জীবনটা থাকবে গো, আমি বেলাল নিজের জীবন দিয়ে দিব, কিন্তু নবীর প্রেমে কে ছাড়তে পারবো না।
বলে, বেলাল, তুমি যদি ইসলাম ধর্মকে না ছাড়ো, কঠিন আযাব দেওয়া হবে, তুমি সহ্য করতে পারবে না, তুমি সহ্য করতে পারবে না। যার কারণে তোমাকে আমি এখনো বুঝাচ্ছি, এই নবীর মহাব্বতকে ছেড়ে দাও, নবীর ভালোবাসাকে ছেড়ে দাও। বেলাল বললেন, না, জীবনটা দিয়ে দিব, তবু নবীর প্রেমকে ছাড়তে পারবো না। বেরাদার দেখেন, বেলালে হাবশি কত নবীর মহাব্বত।
ওই আপনার উমাইয়া আবার কি করলেন? প্রহরীদেরকে হুকুম দিলেন, প্রহরীরা শোনো শোনো, একখানা চাবুক নিয়ে আসো আর বেলালকে সামনে নিয়ে আসো। প্রহরীরা যখন একখানা চাবুক এনে ওই উমাইয়া খালফের হাতে দিল, বেলালকে সামনে ডেকে আনা হলো। বেলালের গায়ে মারতে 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 গো ওই প্রহরীর হাত যেন ব্যথা করতে লাগলো। প্রহরী বলে, বেলাল, এখনো কি তোমার মহাব্বত তোমার ভিতর থেকে যায়নি? বেলাল আবার বলে, না না, আমার ভিতর থেকে কোনো মহাব্বত যায়নি। ও বেলাল ইসলাম, বলতে এটাই চাই। দেখেন এত মার খাওয়ার পরও নবীর মহাব্বতকে ছাড়তে পারে না। আবার আপনার বেলাল বলে, ও মুনিবের বেটা মুনিব, শুনো শুনো, আজকে যদি জানখানা আমার বের হয়ে যায় যাক, তবু আমি নবীর কলমা ছাড়বো না। উমাইয়া বিনতে খালফ এবার কি করলেন বাবা? ওই আপনার বেলালকে মারতে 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 যখন হাতের ব্যথা উঠে গেল, প্রহরীদেরকে বলে, প্রহরীরা রে, ওই বেলালকে আবার বেঁধে নিয়ে একখানা ঘরের ভিতরে রেখে দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনকে যখন হাত পা বেঁধে রেখে দিলেন, বেলাল আপনার কি বলে গো? বেলাল শুধু নিজের নরম হোট দিয়ে বলে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
শুধু একটাই কলমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেরাদার, ঘরের মধ্যে বন্দি করে রেখে দিয়েছেন। প্রহরীদেরকে হুকুম দিয়ে দিলেন, এই প্রহরীরা, বেলালকে কিছুই খেতে দিবা না, বেলালকে এরকমই রেখে দাও, দেখি কতক্ষণ নবীর মহাব্বত তার ভিতরে চলে। বেরাদার, এবার কি হলো?
এমতো করে সারা রাত্রি যখন পার হয়ে গেল, সকালের দিকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ঘর থেকে বের করা হলো, ওই আপনার উমাইয়া বলে, ও প্রহরীরা শোনো শোনো, বেলালকে নিয়ে সামনে নিয়ে আসা হোক। আবার যখন সামনে নিয়ে আসা হলো, বেলালকে আবার মারতে শুরু করলো। বেলালকে মারতে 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 গো বেলালের যখন আর মুখ চলে না গো, শুধু নিজের নরম হরে দিয়ে বলে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। তবু নবীর ইমানকে ছাড়তে রাজি নাই। এত মানে এত মানে ওই উমাইয়া বলে, বেলাল রে, এখনো সময় আছে, আমার ধর্মে চলে আয়, আমার মূর্তিকে পূজা করতে শুরু কর, আমার বুকের সামনে নিজের মাথাটাকে ঝুঁকিয়ে নে, আমার মাবুদকে মাবুদ বলে স্বীকার কর। বেলাল বলে, উমাইয়া শোনো, আমার জানটা তুমি নিয়ে নাও, আমি বেলাল কোনো আফসোস করব না, আমার জানখানাকে তুমি নিয়ে নাও, তবু নবীর প্রেম আমি ছাড়বো না। এবার কি হলো বাবাজি বন্ধুরা, এবার আবার আপনার বেলালকে মারতে মারতে যখন আর পারে না, নিজের হাতের মধ্যে ব্যথা উঠে যায়, এবার বলতে লাগে, প্রহরীরা শোনো শোনো, আবার আবার আপনার বেলালকে ঘরের মধ্যে রেখে দাও। বেলালকে ঘরের মধ্যে রাখা হলো। এবার কি হলো বেরাদা? বেলাল গভীর রাত্রে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চায়, মাবুদ গো, ও আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাকে ধৈর্য দিয়ে দেন। ও আল্লাহ রাব্বুল আলামিন গো, আমি শুনেছি মাবুদ, যখন কোনো মানুষ বেহুশের হালাতে হয়ে যায় তখন নাকি নিজের দিমাগ আর কন্ট্রোলে থাকে না। নিজের দিমাগ কন্ট্রোলে থাকার না থাকার কারণে নিজে নাকি উল্টা পাল্টা কিছু বলতে লাগে। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আমার দিমাগ যদি চলে যায় মাবুদ, আমি যেন নবীর প্রতি ভালোবাসাটা জারি রাখি।